না ভাই ঠিক আছে, এখন অনেকজনের যৌতুক চায় না, এখন যদি কেউ ভালোবাসে আদর্শ সোহাগ করে যদি বলে যে তোমার টাকা পয়সা নেবো না, তোমার এমনি বিয়ে শাদী করবো, তোমাদের সবার দায়িত্ব নেবো।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা আজ আছি কুমিল্লা এলিটগঞ্জ। এখানে কিছু সংখ্যক অসহায় বোন আছে, তাদের জীবনের গল্প তুলে ধরার জন্য আজ আমরা এসেছি। দর্শক, আমাদের সঙ্গে থেকে আপডেট ভিডিওগুলো দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু একটু জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
তাসমিন হাসান পিয়া।
তাসমিন হাসান পিয়া।
হুম।
এত সুন্দর নাম, কে রেখেছে নামটা?
আমার আম্মু।
আম্মু রেখেছে।
হুম।
বাবা আছে?
না, বাবা নেই।
বাবা নেই। পরিবারে আর কে কে আছে?
ছোট একটা ভাই আছে আর আমার একটা মা আছে, আর আমার বাবাটা বিয়ে করে চলে গেছে গা।
ছোট একটা বোন আছে আর মা আছে, ভাই, আর বাবা নাই।
ভাই ভাই। হুম। বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে গা।
বাবা বিয়ে করে চলে গেছে।
হুম।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 20।
20 বছর বয়স।
হুম।
আচ্ছা, তো আপনার পরিবারের সদস্য মোট 3 জন।
হুম।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয়নি? কেন, আপনাকে কোনো ছেলে পছন্দ করে না নাকি? না বাবা নেই সে বিদায় বিয়ের প্রস্তাব আসে না, কোনটা?
একটা না, এমনি বিয়ের প্রস্তাব আসছিল, যৌতুক দিতে পারতেছি না বলে বিয়ে বসতে পারতেছি না, আর আব্বু নাই তো।
যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না।
হুম।
আপনাদের গ্রামে কি যৌতুকের ছড়াছড়ি?
এটা ঠিক আছে ভাই, এখন অবস্থা নাই, অবস্থা থাকলে তাহলে যৌতুক দিয়ে বিয়ে বসতে পারতাম। ছোটখাটো একটা ঘর ভাড়া থাকে, তারপর ওইখানে আমরা টিনের ঘরে এইটা দিয়েই সংসার চালাতে।
আচ্ছা বোন, আমি একটু জানতে চাচ্ছি, আপনাদের গ্রামে মেয়ে বিয়ে দিতে হলে কত টাকা যৌতুক দেওয়া লাগে?
কেউ 50 চায়, কেউ 1,20,000 এরকম চায় ভাই, আমাদের এরকম নাই দেওয়ার মতো।
আপনাদের সেরকম অর্থ নেই, তাহলে কি আপনার বিয়ে হবে না?
না। বিয়ে তো হবে।
আপনি স্বামী পাবেন না?
হ্যাঁ পাবো অবশ্যই, কেন পাবো না?
কিভাবে পাবেন? কারোর সঙ্গে প্রেম ভালোবাসা করেছেন?
না, কারোর সাথে প্রেম ভালোবাসা করিনি এখনো।
কারোর সঙ্গে প্রেম ভালোবাসা করেননি?
না।
20 হয়ে গেল, এখনো মনে প্রেম ভালোবাসার অফার পাননি?
পাইছি ভাই, এখন যদি প্রেম ভালোবাসা করতে চায় মানুষের, যদি বিয়ে বিয়ে করতে চায় তাহলে যৌতুক চায়, তাই যৌতুকের লেগে এর লেগে আর প্রেম ভালোবাসাই করি না।
আচ্ছা, প্রেম ভালোবাসা করে একজনের গলা ঝুলে পড়বেন, তখন তো আর যৌতুক লাগবে না,
না, তখন আর যৌতুক লাগবে না।
তো সেটা করেননি কেন?
সেটা করি না। এখন যদি আমি ভয় পাইছি, এখন বাবা নাই, বাবা থাকলে তাহলে তো বলতো যে যৌতুক দিতে লাগবে। এখন মাটা অনেক কষ্ট করে আমাদের কাজ করে খাওয়ায়, দুইটা ভাই বোন আছে।
না ছেলে পছন্দ হয় না, কোনটা?
এটাই। না, ছেলে পছন্দ হয় ভাই, এখন টাকার জন্য আমি যৌতুক পাই না, যৌতুক দিতে পারি না দেখে বিয়ে করতে পারি না।
কোন ধরনের ছেলে পছন্দ? যারা পাঞ্জাবি পায়জামা পরে হাঁটে তাদেরকে পছন্দ, না জিন্স পরে হাঁটে তাদেরকে পছন্দ?
যেরকমই হোক, পাঞ্জাবি পায়জামা যেটাই হোক, আর লুঙ্গি পরা হোক আর প্যান্ট পরা একজন মনের মতন মিললেই হবে।
একজন মনের মতো মিললেই হবে।
হুম।
তো আপনার তো 20 হয়ে গেল, এখনো মনের মতো মিলাইতে পারলেন না কেন?
ভাই যে এখন প্রবাসী ভাইদের আর বাংলাদেশের ভাইদের মধ্যে দেখি একজন মনের মতন পাইনি।
ও, তার মানে আপনার ইচ্ছা প্রবাসীদের কাছে বিয়ে বসতে।
হ্যাঁ ভাই, ইচ্ছা প্রবাস।
তো প্রবাসীদের কাছে কেন বিয়ে বসবেন? তাদের সেটা একটু বলবেন।
ভাই ওই যে বললাম না, প্রবাসী হোক আর বাংলাদেশি হোক একজনের কাছে বিয়ে বসতে পারলেই হয়েছে।
বাঙালি ছেলেদের কি এনার্জি কম?
না ভাই ঠিক আছে, এখন অনেকজনের যৌতুক চায় না। এখন যদি কেউ ভালোবাসে আদর্শ সোহাগ করে যদি বলে যে তোমার টাকা পয়সা নেবো না, তোমার এমনি বিয়ে শাদী করবো, তোমাদের সবার দায়িত্ব নেবো, তাহলে আমি করতে পারবো, সমস্যা নেই।
প্রবাসী ছেলেরা কি যৌতুক নেয় না?
না, ওরা হয়তো মায়া দয়া ভালোবাসা মায়া দয়াতে যৌতুক নিতে চায় না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি প্রবাসীদের কাছে বিয়ে বসতে চান।
হুম।
আচ্ছা,
ওই যে বললাম না, প্রবাসী হোক আর বাংলাদেশি হোক একটা হইলেই হবে।
প্রবাসী এবং বাংলাদেশি একজন হলেই হবে।
হুম।
আচ্ছা, তো আমরা আরেকটু জানতে চাইবো, বিষয় হচ্ছে আপনারা যখন আপনার বাবা চলে গেল,
হুম।
কত বছর আগে আপনার বিয়ে, দ্বিতীয় বিয়ে করে আপনার বাবা যখন চলে গেল তখন আপনার বয়স ছিল কত?
হুম। তখন আমার বয়স ছিল প্রায় 15 বছর।
15 বছর।
হ্যাঁ।
তার মানে 5 বছর আগে আপনার বাবা চলে যায় দ্বিতীয় বিয়ে করে।
হুম।
তো আপনার বাবা যখন দ্বিতীয় বিয়ে করেছে তখন কি সে যৌতুক নিয়েছে?
সেটা জানি না আমি এটা।
সেটা জানেন না, কারণ আপনাদের অঞ্চলে তো যৌতুক ছাড়া বিয়ে হয় না,
না ভাই, এমনও মানুষ আছে টাকা সম্পদ দেখে যৌতুক নেয় না, আবার এমনও মানুষ আছে দেখাও নেয় না দেখাও নেয়। এখন জানি না।
দেখেও নেয় না দেখেও নেয়।
আমার বাবা আবার পুলিশের মাইয়া বিয়ে করছে।
পুলিশের মেয়ে বিয়ে করেছে, এটা কি প্রথম না দ্বিতীয়?
হ্যাঁ। না, দ্বিতীয়।
দ্বিতীয়।
হুম।
তো বাবা চলে যাওয়ার পর আর কি যোগাযোগ হয়েছে বাবার সঙ্গে?
না ভাই, আর যোগাযোগ হয় না। আমার মা আমার বাড়িতে আমার মা এসে পড়ছে।
বাবার সঙ্গে যোগাযোগ হয়নি।
না।
তো বাবাকে খুব মিস করেন না?
মিস তো করে ভাই, এখন কি করবো? যদি বাবা আমাদের মিস না করে, আমরা বাবাদের মিস করে কি করবো?
বাবার কথা মনে পড়লে কি করেন?
কি করবো আর ভাই, একটা ছবি আছে এমনি করে ইসের মধ্যে দেখি, সাইনবোর্ডের মতন টাঙিয়ে রাখছি ঘরে।
বাবার ছবি ঘরে সাইনবোর্ডের মতো ঝুলিয়ে রেখেছেন।
টাঙিয়ে রাখছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাবার কথা মনে পড়লে সেই ছবির দিকে তাকান, ছবির দিকে তাকালে কি বাবাকে দেখা হয়ে যায় না?
হ্যাঁ ভাই, কি করবো? দেখি ভাই, এইটাই যথেষ্ট। এখন বাবারে বললেও তার আসে না আমাদের সাথে দেখা করতে। যে বললাম না বড় লোক মেয়ে পাইছে আর পুলিশের মেয়ে পাইছে, তো কেমনে আসবে?
আচ্ছা, তো আপনার মা এখন কি করে?
আমার মা বাসা বাড়িতে কাজ করে, আমাদের দুই ভাই বোনকে খাওয়ায়।
বাসা বাড়িতে কাজ করে, আপনাদের দুই ভাই বোনকে খাওয়াচ্ছে।
হুম।
আপনি কি কিছু করেন না?
ভাই আমি একটা চাকরি করতে চাইছিলাম, মানে গার্মেন্টসে চাকরি করতে চাইছিলাম। আমার আম্মু আমাদের করতে দেয় না। এমনি সেলাই মেশিন এর কাজটা জানি দেখে বলছিলাম গার্মেন্টসে চাকরি করবো। তারপর আমার আম্মু আমাদের করতে দেয় না, কয়, আমি যতদিন আছি তোমাদের খাওয়াই যাবো, সমস্যা নাই, এটা বলছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি সেলাই মেশিনের কাজ জানেন?
হ্যাঁ হ্যাঁ।
তো সেই সুবাদে গার্মেন্টসে চাকরি করতে চেয়েছেন, তো গার্মেন্টসে চাকরি করতে দিল না আপনার আম্মু।
হ্যাঁ। হ্যাঁ, আমার আম্মু করতে দেয় নাই।
তাহলে আপনাদের সংসারে তো অনেক অভাব অনটন লেগে আছে সম্ভবত,
ভাই আমার আম্মু মাসে 3-4 হাজার টাকা না 3,000 টাকা বেতন পায়, ওইটা দিয়ে ঘর ভাড়া চালাই, খাই দাই ঘুরি, এটাই আমাদের সংসার।
ওটা দিয়েই আপনারা চলেন।
হুম।
কিভাবে চলেন এই অল্প টাকা দিয়ে? আপনাদের কি এখানে নিজের বাড়ি না ভাড়া থাকেন?
ভাড়া বাসায় থাকি ভাই।
ভাড়া বাসায় থাকেন।
হুম।
কত টাকা রুম ভাড়া দিতে হয়?
1500 টাকা রুম ভাড়া দিতে হয়।
রুম ভাড়া 1500 টাকা।
হ্যাঁ।
আপনার নাকে কি হয়েছে? নাক ভেঙে গেছে?
না, লাখ ভাঙে নাই, এমনি গরম লাগতেছে, মাস্ক দিছি যে মুখে।
তো নাকে হাত দিয়ে রাখছেন কেন? আচ্ছা আচ্ছা, তো 1500 টাকা দিয়ে আপনার ঘর ভাড়া লাগে 1500 টাকা।
হুম।
আর আপনাদের বাজার সদাই খাওয়া দাওয়ায় কত টাকা খরচ?
ভাই মাঝে মধ্যে আমার মামা এসে, মামার বাড়ির লোকরা এসে বাজার টাজার করে দিয়ে আবার মারে 2-1 হাজার টাকা দেয়, ওটা দিয়ে চলে, সমস্যা নেই।
ওটা দিয়েই চলেন।
হুম।
তাতে আপনাদের অনেক কষ্ট হয়।
হ্যাঁ ভাই, কি করবো, কষ্ট হলে তখন কিছু করার নাই, বললাম না।
আজকে প্রতিবেদনের সামনে মূলত আসার কারণটা কি?
ভাইয়া এখন আসছি, আমার আম্মুটা অনেক কষ্ট করে কাজ করে, আম্মুটা একটু বয়স হয়ে আসতেছে, এখন তো ওনার কাজ করা তো সম্ভব না। তারপর নিজে কাজ করতে চাইছি, ধান্দাও করছি এরকম, তা আম্মু করতে দিতেছে না। তখন আমার আম্মু যতটুকু পারে করবে। এখন আমি এরকম মিডিয়ার সামনে আসলাম, মানে একটা লোকের কাছে শুনছিলাম মিডিয়ার সামনে গেলে নাকি অনেক হেল্প করে, তবে আসলাম আর কি কথা বলতে। যদি কারোর প্রবাসী হোক আর বাংলাদেশে হোক যেই হোক, যদি সেরকম একজন মনের মানুষকে আমার কেউ ভালোবাসে, আমার দায়িত্ব নিতে চায় সবকিছু, তাহলে সেরকম করবো।
আচ্ছা, যদি আপনার প্রবাসীরা যদি কেউ আপনার দায়িত্ব নেয়, আপনি তো বলেছেন প্রবাসীরা যৌতুক ছাড়া বিয়ে করে, তাহলে প্রবাসী যদি কেউ আপনার দায়িত্ব নিতে চায় বা আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় কিভাবে সম্ভব হবে? বা যদি আপনাকে কিছু আর্থিক সহযোগিতা করতে চায়,
ভাই আমার ফোন নাম্বার আছে, আমি ফোন নাম্বার দিতে পারি।
নাম্বারটা কি আপনার বিকাশ করা আছে?
না ভাই বিকাশ করে না, এটা আমার আম্মুর নাম্বার, আমার ফোন না, এটা আমার আম্মুর নাম্বার।
আম্মুর নাম্বার।
হুম।
তাহলে ফোন দিয়ে তো আপনাকে পাবে না, তাহলে বিয়ে করবে কাকে?
না, আমার আম্মুর থেকে আমি ফোনটা নিয়ে নেবো আর কি, ইউটিউব করছে যে আমি ফোনটা নিয়ে নেবো, আম্মুকে বলছে।
তাহলে আপনার তো এটা বিকাশ নাম্বার না, আপনাকে যদি সহযোগিতা করে কিভাবে করবে?
না ভাই, এই যে পাশের বাড়ির আত্মীয় মহিলার একটা আংটি আছে, আংটির বিকাশ নাম্বার আছে, ওনার থেকে দিতে পারবা।
আচ্ছা, তাহলে আপনার এই নাম্বারটি বলুন।
আচ্ছা, 016
016
09 71 তারপরে 2551।
09 71 2551।
হুম।
নাম্বার ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আরেকটিবার বলুন।
016 09 71 2551।
016 09 71 2551।
হ্যাঁ।
আচ্ছা, তো এই নাম্বারটি আপু ঠিক আছে তো না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, নাম্বারটি আপনি বিকাশ করে নেবেন কেমন? আপনার এনআইডি কার্ড আছে?
না ভাই, মানে আইডি কার্ড দিছি, এখনো আসে না, আসবে কয়েকদিন পরে।
আচ্ছা, আপনার আম্মুর আছে?
হ্যাঁ আমার আম্মুরও আছে।
তাহলে আপনার আম্মুর এনআইডি কার্ড দিয়ে নাম্বারটি বিকাশ করে নেবেন কেমন?
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে।
আর আপনাকে এই মুহূর্তে যারা দেখছে দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা এবং দেশি ভাইরা বা অনেকে আপনাকে দেখছে এই মুহূর্তে, তাদের উদ্দেশ্যে সর্বশেষ ছোট করে কি বলবেন?
কি বলবো,
কিছু বলার আছে তাদের উদ্দেশ্যে?
ওই যে বললাম না যে যদি সে, বললাম বাংলাদেশে হোক আর প্রবাসী হোক, যে ভাই আমাকে ভালোবেসে আপন করে নেবে, অথবা আমরা তিনজন মানুষ ওনা আমাদের দায়িত্ব নেবে, অত সংসার চালাইতে পারলে চালাইবে, আর না চালাইতে পারলে একটা, এটাই বললাম আর কি।
আচ্ছা, আপনার ইচ্ছা আপনি প্রবাসীর কাছে বিয়ে বসবেন।
বললাম না প্রবাসী হোক আর বাংলাদেশে একজন হইলেই হয় মনের মতো।
আচ্ছা, মনের মানুষ তো ঠিক আছে, তো আপনার তো এখন 20, আপনি কত বছরের ছেলে হলে বিয়ে বসবেন বা ছেলেটা কোন ধরনের হতে হবে?
হুম। ভাই ছেলেটা যেমন ধরনের হোক না কেন, বুড়া হোক জোয়ান হোক, একজন মনের মতন মিললেই হবে।
বুড়া মানুষের কাছে আপনি কি আশা করতে পারেন?
ভাই বুড়া মানুষরা ভালো আছে, বুড়া মানুষরা সবচেয়ে ভালো।
বুড়া মানুষরা কি আপনার একজন বুড়া মানুষ কি আপনার সবকিছু পূরণ করতে পারবে?
ভাই বললাম না বুড়া হোক জোয়ান হোক, এক মিডিয়াম তো 40-50 এরকম হইলেই হবে।
না, উদ্দেশ্য কোনটা? বুড়া, যারা বুড়া তারা তো কদিন পরে মারা যাবে, তাদের অর্থ সম্পদ সব আপনার হয়ে যাবে, তাই কোনটা?
সম্পদ নিব তাদের, হ্যাঁ তাদের সম্পদ নিব।
আচ্ছা আচ্ছা, বলবেন তো, এটা না বললে আমাদের দর্শকরা কিভাবে বুঝবে?
আচ্ছা সমস্যা নেই ভাই, একজন হইলেই হয়, জোয়ান হোক আর বুড়া হোক, মনের মতন মিললেই হয়।
আচ্ছা আচ্ছা, তো আপু আপনার নাম কি?
আমার নাম তাসমিন হাসান পিয়া।
আচ্ছা, তো আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা যারা এই আপুটির জীবনের গল্প শুনলেন, আপুটিকে যদি সাহায্য এবং সহযোগিতা করেন তাহলে আপুর নাম্বার দেওয়া আছে, আপুর সঙ্গে যোগাযোগ করে আপনারা আপুর সঙ্গে যোগাযোগ করে সরাসরি যোগাযোগ করবেন আপুর সঙ্গে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকতে হবে। দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।